খিলাফত বিলুপ্তির একশো বছর পর বিশ্বে কি চলেছে সেগুলো আমরা আজকে ভাবব। ত্রয়োদশ শতাব্দীর শুরুতে মঙ্গল স্তেপ থেকে যেন স্বয়ং আজরাইল নেমে এলেন চেঙ্গিস খান এবং তার মঙ্গল বাহিনী। মাত্র কুড়ি বছরের মধ্যে পৃথিবী যেন পরিণত হলো এক নরকে। বাগদাদে যখন তাতারি বাহিনী আব্বাসী খিলাফত ধ্বংস করল, তখন বারোশো আটান্ন থেকে একষট্টি পর্যন্ত মুসলিম উম্মাহর কাছে কোনো খলিফা ছিল না। বারোশো আটান্ন সালে মঙ্গল আক্রমণের ফলে খিলাফতের রাজধানী বাগদাদ ধ্বংস হয়ে পড়ে এবং খিলাফত বিলুপ্তি ঘটে। তবে মিশরের মামলুক শাসকদের মাধ্যমে পুনরায় আব্বাসী খিলাফত প্রতিষ্ঠিত হয়। পনেরোশো সতেরো সালে উসমানীয় সুলতান প্রথম সেলিম মিশরের আব্বাসী খলিফার কাছ থেকে খিলাফত গ্রহণ করে বসে এবং এর মাধ্যমে উসমানীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়। এটা তো আমাদের কাছে ক্লিয়ার। এরপরেই তুর্কিস্তান, খোরাসান, ককেশাস, আনাতোলিয়া, রাশিয়া, হিন্দুস্তানের দিকে মঙ্গল বাহিনীর আক্রমণ চলে, যা বহু মানুষের প্রাণ হরণ করে। তবে খিলাফত প্রতিষ্ঠার পর বিশেষভাবে উসমানীয় সাম্রাজ্যের অধীনে এক বৃহৎ এবং শক্তিশালী সালতানাত গড়ে ওঠে। কিন্তু সময়ের সাথে সাথে উসমানী খিলাফতের পতনও ঘটে যায়, যা সূচনা ঘটে উনিশশো চোদ্দ সালের প্রথম বিশ্বযুদ্ধের পরে। উনিশশো চব্বিশ সালের তিনে মার্চ সোমবার তুর্কি ন্যাশনাল অ্যাসেম্বলির আইন পাশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উসমানীয় খিলাফত বিলুপ্তি ঘোষণা করা হয়। এই বিলুপ্তির মাধ্যমে প্রায় সাতশো বছরের শাসন এবং ইসলামী খিলাফতের প্রাতিষ্ঠানিকতা হারিয়ে বসে। আজ থেকে একশো বছর আগে উসমানী খিলাফতের পতনের পর মুসলিম উম্মাহ এক বিশাল শূন্যতায় পতিত হয়। খিলাফতের পতন ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার অবসান ঘটিয়েছিল এবং তার পরবর্তী সময়ে মুসলমানদের জন্য এক নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা হয়েছিল। প্রথমে তুরস্কের সেকুলার অভ্যুত্থান এবং কামাল আতাতুর্কের নেতৃত্বে খিলাফত বিলুপ্তির পর মুসলিম দুনিয়ার বিরাট পরিবর্তন আসে। তুরস্ক প্রজাতন্ত্র ঘোষণা করল এবং মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা সৃষ্টি করল। কিন্তু এর পরবর্তী দশকগুলো মুসলমানদের উপর অত্যাচারের ইতিহাস শুরু হয়। ফিলিস্তিন, কাশ্মীর, বসনিয়া, চেচেনিয়া, আফগানিস্তান সহ বিভিন্ন অঞ্চলে মুসলমানরা শোষণের শিকার হতে হয়, দিনকে দিন হতে থাকে। উসমানী খিলাফত ছিল মুসলিম বিশ্বের জন্য একটি রক্ষা কবচ, যার অধীনে মুসলমানরা শান্তিতে বসবাস করেছিল। খিলাফত পতনের পর মুসলমানদের ওপর অত্যাচারের পরিমাণ ভয়াবহভাবে বৃদ্ধি পায়। আজকের দিনে আমরা যদি উসমানী খিলাফতের পতনের পর গত একশো বছরের পর্যালোচনা করি, তবে আমরা দেখতে পাই যে মুসলমানদের জীবন, সমাজ এবং ভূখণ্ডের অবস্থান অত্যন্ত বিপন্ন হয়ে পড়েছে। আমরা প্রায় দুই দশমিক পাঁচ কোটি মুসলমানের প্রাণহানির শিকার হয়েছি, বহু মুসলিম ভূখণ্ড হারিয়েছি এবং এক বিশাল শূন্যতা সৃষ্টি হয়েছে যা আজও পূর্ণ হয়নি। কিন্তু এই একশো বছর পরেও আমাদের সামনে একটি প্রশ্ন উত্থিত হয়, মুসলিম বিশ্বের ভবিষ্যৎ আসলে কি হবে? কিভাবে আমরা আমাদের ঐতিহ্য, আমাদের শক্তি, আমাদের সভ্যতা পুনরুদ্ধার করতে পারি? এই প্রশ্নের উত্তর সবার মধ্যে একত্রিত প্রচেষ্টা এবং একটি নতুন মুসলিম বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমেই সম্ভব। আমরা কি এখনো সংশোধন হব না? আমরা কি এখনো নিজের জাতির সম্পর্কে সচেতন হব না? আমরা কি এখনো নিজের জাতির উজ্জ্বল ইতিহাস জানতে চাইব না?